তালসোনাপড়ের তালেব মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি যদিও করেছি লেন নয় শিক্ষার দেন মাফ করবেন নাম শুনে চিনবেন এমন কথা কেমন করে বলি তবুও যখন ছাড়তে বসি স্মৃতির থলি মনে পড়ে অনেক কচিমুখ চপল চোখ শুনুন গর্বের সাথেই বলি তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন মোনাজাত করি খোদা তাদের আরও বড় করেন অনেক বয়স হয়ে গিয়েছে আমার পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন তাই ভাবছি সময় থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আর কত সাহেব চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় রায় কত কাহিনী আপনারা লিখে গেলেন কিন্তু মানিকবাবু আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা নমস্কার আমি সেই তাল অপরের তালেব মাস্টার আরম্ভটা শুধু সাধারণ কারণ রক্তস্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম হাসলাম এবং বাড়লাম তখন থেকেই ট্রেজেডি চলছে অবিরাম লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা খানেক ছেলে মেয়ে পড়ানো মাসিক বেতন তিন টাকা আট আনা তাদের মধ্যে একজন এখন ব্যারিস্টার জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার পাঠশালা খুলেছে তারপর সুদীর্ঘদিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জেলেছি পানির মতো বছর কেটে গেল কত ছাত্র গেল এলো প্রমোশন পেল কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার কপালে করা করেছিলাম জীবনের প্রথম সেবার যখন টাকার অভাবে একটিমাত্র ছেলের পড়া বন্ধ হল আকরার বাজার চাল ননেই কাবার কী বা করার ছিল আমার ঘরে বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাঁপ দুঃখ করে সুখ দাকে বলেছিলাম একবার এত দরিদ্র এই তালেব মাস্টার এত দরিদ্র এই তালেব মাস্টার তবু ছাত্রদের বোঝাই প্রাণপণ সকল থনের সার বিদ্যা মহাথন দেশে আসলো কংগ্রেস স্বদেশী আন্দোলন মহাত্মার অনশন দেশ ব্যাপী আলোড়ন খিলাফতের ঝড় বইছে ছেলোমেলো খড় ঘরে ছাত্র পড়াই আর ভাবি এই সুদিন এলো মন্দে বুঝাই পলাশীর যুদ্ধ জালিয়ানওয়ালার হত্যা হযরত মুহাম্মদ রাম লক্ষণ আর বাদশাহ সোলেমানের কথা গুনগুন করে গান গাই একবার বিদায় দাও মাগু ঘুরে আসি অভিরামের হয় দীপান্তর ক্ষুদিরামের মাগো হয় ফাঁসি আসলো মুসলিম লীগ কমিউনিস্ট বন্ধু সকলের কথাই ভালো লাগে ভাবি এরাও বুঝি দেশের বন্ধু কোথাও শুনে ঝগড়া লেগেছে আগুন জ্বলেছে জলুক ওরা তবু তো জেগেছে ভাই ভাইয়ে ঝগড়া কদিন চাক নিভবেই বলি লেজে যদি তোদের আগুন লেগেই থাকে তবে শত্রুর স্বর্ণলঙ্কাই পোড়া স্বর্ণলঙ্কাই পোড়া ছেলেটি কাজ করে মহাজনী দোকানে মাসিক পাঁচ টাকা বেতনে প্রাণে তবু বেঁচে আছি আসলো পঞ্চাশ সাল ঘরে বাইরে হাটে বাটে আকাল ঘোর আকাল একশো টাকা চালের মন পঞ্চাশ হায় পঞ্চাশ ঘরে বাইরে দিনের পর দিন উপাস হায় উপাস গ্রামের পর গ্রাম কাল কলেরা ওজার তালে মাস্টারের বুকেও বজ্র পড়ল কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্যে বিনা শুশ্রূষায় কাফনের কাপড় জুটেনি তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুয়ে দিয়েছে এখানে এই শেষ নয় শুনুন বলি মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পাশ তুলি সেখানেও আকাল মানুষে মানুষ খায় তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারণ বেথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায় মানিকবাবু আমি জানি প্রাণবান লেখনী আপনার তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনায় কে আশ্চর্য আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস যামি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলায় জ্ঞানালোক ছাত্রদের পড়াই ধৈর্য ধরো ধৈর্য ধরো বাঁধো বাঁধ বুক যতদিকে দুঃখ আসে আসুক আসুক শোভাকাঙ্ক্ষীরা শোভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার কারণ ঘরের খেয়ে যে বনের মশ দাঁড়ায় তাছাড়া সে আর সে কী আর যুদ্ধ থেমে গেছে আমরা তো স্বাধীন কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন স্ত্রী ছয় মাস অসুস্থ আমারও সময় হয়েছে এই তো শরীরের অবস্থা পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই হয়তো এবারে টাকা আসতে আসতে শেষ হবে আয়ু তাই শত ছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনও পাঠশালায় যাই ক্ষীণ কণ্ঠে পড়াই হেমর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে মনে মনে বলি যদি ফুটেক দিন আমার এই সব সূর্যমুখীর কলি ইতিহাস সবই লিখে রেখেছে রাখবে কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে আমি যেন সেই হত ওয়ালা আলো দিয়ে বেড়াই পথে পথে কিন্তু নিজের জীবনী অন্ধকার মালা মানিকবাবু অনেক বই পড়েছি আপনার পদ্মা নদীর মাঝির ব্যথায় আমি কেঁদেছি বহুবার খোদার কাছে মোনাজাত করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুন আমার অনুরোধ আপনি আরও একটা বই লিখুন আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকে তার নায়ক করুন কোথাও রোমান্স নেই খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা কোথাও রোমান্স নেই খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা তাল সোনাপুরের তালে মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি, যদিও করেছি লেন নয় শিক্ষার দেন যদিও করেছি ले नय शिखर दें